বাংলা চলচ্চিত্রের এক উজ্জ্বল নক্ষত্র শতাব্দী রায় অভিনয় জাদু দিয়ে জয় করেছেন লাখো দর্শকের হৃদয়। আজ আমরা জানাবো তার জীবন, ক্যারিয়ার এবং সেই অনুপ্রেরণার গল্প যা তাকে বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি করে তুলেছে। উনিশশো উনসত্তর সালের পাঁচই অক্টোবর পশ্চিমবঙ্গের কলকাতায় জন্মগ্রহণ করেন শতাব্দী রায়। ছোটবেলা থেকে তিনি ছিলেন সংস্কৃতিমনা। অভিনয়ের প্রতি ভালোবাসা ছিল প্রবল। কলেজ জীবনেই তিনি প্রথম সুযোগ পান বাংলা চলচ্চিত্রে কাজ করার। শতাব্দী রায়ের অভিনয় জীবন শুরু হয় উনিশশো ছিয়াশি সালে আতঙ্ক সিনেমার মাধ্যমে। এরপর তাকে আর ফিরে দেখাতে হয়নি। বাংলা সিনেমার স্বর্ণযুগেও তিনি একের পর এক ব্লকবাস্টার সিনেমা উপহার দিয়েছেন। তিনি আনন্দ আশ্রম, নয়া জমিদার, বাবা কেন চাকর, সুরের আকাশ এবং শত্রু সহ অসংখ্য সুপারহিট সিনেমায় অভিনয় করেছেন। তার অভিনয় দক্ষতা, সংলাপ বলার ধরন এবং আবেগময় এক্সপ্রেশন দর্শকদের মুগ্ধ করেছিল। কেবল সিনেমাতে নয়, দু হাজার নয় সালে তিনি রাজনীতির মঞ্চেও নাম লেখান। ভারতীয় তৃণমূল কংগ্রেসের হয়ে লোকসভা নির্বাচনে অংশ নিয়ে জনপ্রতিনিধি হন। রাজনীতিতে আসার পরও তিনি তার অভিনয় জগতের প্রতি অনুরাগী ছিলেন। একজন অভিনেত্রী হিসেবে যেমন জনপ্রিয়, ঠিক তেমনই চলচ্চিত্র জগতেও তার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। শতাব্দী রায় কেবল একজন সফল অভিনেত্রী বা রাজনীতিবিদ নন, একজন মা এবং সমাজসেবীও। অভিনয় আর জনসেবার পাশাপাশি তিনি সাংস্কৃতিক কর্মকাণ্ডেও যুক্ত রয়েছেন। বর্তমানে তিনি বাংলা চলচ্চিত্র থেকে কিছুটা দূরত্ব অবলম্বন করেছেন। তার অনুপ্রেরণামূলক জীবনী অনেক তরুণ তরুণীদের জন্য উদাহরণ হয়ে থাকবে। শতাব্দী রায় শুধুমাত্র একজন অভিনেত্রী নন, তিনি বাংলা চলচ্চিত্রের গর্ব, বাংলার একজন সত্যিকারী নায়িকা। তার অসাধারণ অভিনয় এবং সমাজসেবার জন্য তিনি চিরকাল স্মরণীয় হয়ে থাকবেন। আপনি যদি তার সিনেমা দেখে থাকেন বা তার জীবনী সম্পর্কে কিছু নতুন কিছু জানতে পারেন, তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না।